আমরা এখন পুরীর সমুদ্র সৈকতের ধারে। এখানে এখন নৌসেনা উৎসবের প্রস্তুতি চলছে। হোটেলের ছাদ থেকেই আমরা তা দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ভারতীয় নৌবাহিনীর রণতরীগুলো সব একত্রিত হয়েছে। আমার কাছে ভালো জুম পাওয়ারের ক্যামেরা নেই, তাই এর মধ্যেই যেটুকু পারছি আপনাদের সাথে তাই শেয়ার করছি। এই ভারতীয় সেনাবাহিনী আমাদের গর্ব, আমাদের শান। দেখতে পাচ্ছেন সমস্ত রণতরীগুলোতে কেমন আলো জ্বলে উঠেছে। মনে হচ্ছে মাঝ সমুদ্রে দীপাবলি হচ্ছে। কিছুক্ষণ আগেই বায়ুসেনার কয়েকটি ফাইটার প্লেন গর্জন করে উড়ে গেল। গায়ে পুরো কাটা দিচ্ছে। এবার আমাদের পুরীতে এটা একটা উপরি পাওনা। এমন বিরল দৃশ্যের সাক্ষী থাকতে পেরে সত্যিই নিজেকে ধন্য মনে হচ্ছে। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।